ডুইট ভিডিও বানিয়ে আমার মতো আপনারাও ঘরে বসে এখন থেকে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? আমার এই চ্যানেলের ড্যাশবোর্ডটা একটু লক্ষ্য করুন। দেখতে পারতেছেন লাস্ট আঠাইশ দিনে আমি প্রায় তিরিশ মিলিয়ন ভিউজ এখান থেকে অর্জন করেছি। কি পরিমাণ আর্নিং হয়েছে সেটা আপনারা একটু কল্পনা করুন। আপনারাও এখন থেকে চাইলে ডুইট ভিডিও বানিয়ে শুধুমাত্র ঘরে বসে থেকেই এই পরিমাণের আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যে আমার মতোই ডুইট ভিডিওগুলো বানাবেন, এই ডুইট ভিডিওগুলা বা ফ্রি কপিরাইট ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন সেটা আপনাদেরকে আগে জানতে হবে। তো আপনারা এই ভিডিওগুলো কোথায় পাবেন? একটা অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনারা এই ভিডিওগুলো পাবেন। কোথায় পাবেন, অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিব। কিন্তু তার আগে আপনাদেরকে একটা ছোট্ট কাজ করতে হবে। কাজটি হইতেছে, আপনারা আমার এই ভিডিওতে I am interest এই কথাটি লিখে সবাই কমেন্ট করেন। আমি দেখি আপনারা কতজন ডুইট ভিডিও বানিয়ে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে চান। যদি মনে হয় যে আমার বিষয়টা আপনাদের কাছে শেয়ার করা দরকার, আপনারা অনেকেই ইন্টারেস্ট, তাহলে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা নিয়ে আসব যে কোথা থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, আবার কোথা থেকে আপনারা এই ভিডিওগুলো নামিয়ে কিভাবে এডিট করবেন, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমি দেখিয়ে দিব। সো আপনারা এই ভিডিওতে সবাই কমেন্ট করেন, আর যারা যারাই কমেন্ট করবেন তাদেরকে আমি এই অ্যাপ্লিকেশনটির লিঙ্কটা অবশ্যই দিয়ে দিব। সো আপনারা সবাই কমেন্ট করেন এবং আমি বিস্তারিত পরবর্তী ভিডিও নিয়ে সবাইকে আসলে জানিয়ে দিব।